আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সুন্দর একটা জায়গায় আসলাম, আমাদের ময়মনসিংহ নদীর ওই পারে বিদ্যুৎ অফিসের সাথে। এখানে এসে দেখলাম জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, তাই এই দৃশ্যটি আর ক্যামেরা ধারণ না করে পারলাম না। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সুন্দর একটি জায়গা, মনে হচ্ছে প্রচুর মাছ উঠবে। ভাইয়েরা বলতেছে এখানে নাকি বল মাছ আছে, প্রচুর মাছ। মাছ ধরার দৃশ্য আসলে সবারই সবারই ভালো লাগে, দেখার অনুভূতি আলাদা। এরকম দৃশ্য আপনারা কে কে উপভোগ করেছেন অবশ্যই জানাবেন। আমি এরকম দৃশ্য দেখে বড় হয়েছি, আমার খুব ভালো লাগে। আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। আমরা যে মাছ ঘরে বসে খাই সেই মাছ শহরে আসে, আমরা কিনে খাই, কিন্তু আমরা কিন্তু এরকম তাজা মাছ পাই না। একদম জাল দিয়ে উঠিয়ে সেই মাছটা রান্না করে খাওয়ার মজাই আলাদা।
আরে মাছ টান হচ্ছে নিতেছে,
প্রিয় বন্ধুরা,
আবার কাটতা শুনকিয়া
আসলে মাছের মধ্যে সবচেয়ে ছোট ছোট মাছ যেগুলো, সেগুলো খেতে মজা, রান্না করতেও মজা।
এই দেখো লাসুটি রেখে দে, গুড়াটি রেখে দে।
এখানে হরেক রকম মাছ আছে, গোড়া মাছ।
ওই স্টেলন ফালা টানো বা বালতি
আমি শুধু আপনাদের মাছ ধরার দৃশ্যটি তুলে ধরলাম, আসলে কিভাবে জেলেরা বা ভাইয়েরা কষ্ট করে মাছ ধরে সেই দৃশ্যটা তুলে ধরলাম। এটা দেখার একটা অন্যরকম অনুভূতি, মজা।
মাছটা এদিকে আনলে কষ্ট লাগে।
এই যে বালতিটা তুল, এই বালতিটা বেঁধেছে, এই সারা বালতি বেঁধে।
এই মুরব্বি কো,